দেখো বন্ধুরা, আজকে বৃষ্টির যা ওয়েদার, আজ আমাদের খিচুড়ি হচ্ছে। আর এদিকে শাশুড়িও খিচুড়িটা বসিয়ে দেবে, আর ভাজাগুলো ভাজছে। দেখো কি কি ভাজা হচ্ছে। ভেজেছেন
কুমড়ো পটল আর আলু ভাজছি,
কুমড়ো ভাজা, পটল ভাজা,
আর কপি ভাজছি খিচুড়ি, খিচুড়ির জন্য কপি ভাজছি, আলু ভেজে রেখেছি, গাজরটা ভাজবো এবার।
কপি কি খিচুড়ির জন্য ভাজা হচ্ছে? বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিও। দেখো আমার এদিকে পুজোটাও করা হয়ে গেছে। দেখো মায়ের পুজোও করা হয়ে গেছে সকালবেলা। বন্ধুরা, খিচুড়ি আমাদের বসে গেছে, এদিকে চাল ডালটা সেদ্ধ হচ্ছে। আর ওদিকে কি কি দিয়েছে?
পেঁয়াজ রসুন টমেটো টমেটো আদা জিরে বাটা, আদা জিরে গুঁড়ো,
পেঁয়াজ, রসুন, টমেটো, ও পেঁয়াজ, রসুন, টমেটো, আদা জিরে গুঁড়ো, আর কি দিয়েছেন?
ফোড়নটা দিয়ে দিয়েছি, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
তেজপাতা দিয়েছেন।
হ্যাঁ, তেজপাতা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
আর এদিকে চালটা সেদ্ধ হয়ে গেছে।
প্রায় সেদ্ধ হয়ে গেছে।
আর এটা কি এখন কি দেবেন এটা?
এবার জিরে গুঁড়ো দেবো।
ও, জিরেটা দেননি।
না,
ভালো করে কি কষিয়ে কি করবেন এটা? মশলাটা কষিয়ে।
কষিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, খিচুড়ির ভেতরে দিয়ে দেবো।
ও, এবার যাচ্ছে দেখো হলুদ গুঁড়ো। পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না?
হুম,
আর লঙ্কা গুঁড়ো অল্প দেবেন, বেশি ঝাল হলে খেতে পাচ্ছি না আমি।
লঙ্কা গুঁড়ো দিইনি,
কাঁচা লঙ্কা দিয়েছে?
একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
এটা কি চিনি?
হ্যাঁ, আর
চিনি যাচ্ছে।
দুটো কাঁচা লঙ্কা আস্ত করে দিয়েছি, যার দরকার পড়বে।
হুম, ভালো করে কষাতে হবে। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে,
হুম, পেঁয়াজ নরম হয়ে গেছে।
তাহলে মোটামুটি মশলা কষানো হয়েই গেছে, তাই তো?
না, আর একটু কষবো, ওগুলো দিয়ে জল দেবো,
এগুলো একটু কষিয়ে তারপর এর উপরে দিয়ে দেবে। ও,
কাঁচা কাঁচা গন্ধ।
মশলা ভাজার বেশ একটা ভালো গন্ধ বেরিয়েছে। আর এদিকে দেখছি চালটা তো ভালোই সেদ্ধ হয়ে গেছে, তাই না? কষা হয়ে গেছে। ও, এবার এর মধ্যে দিয়ে দেবেন।
হুম, কষা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, আর কি দেবেন লাস্টে?
গরম মশলা।
ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, একটু বাটার গলিয়ে দিয়ে দেবো।
ফুটবে একটু।
হ্যাঁ, একটু মশলাটা
তাহলে খিচুড়ি আমাদের রেডি, ঘি গরম মশলা দিলে।
ঘি গরম মশলা দেবো, দিলেই হয়ে যাবে।
খিচুড়ির সঙ্গে হচ্ছে ডিমের অমলেট। অমলেটগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি, তারপর খিচুড়িটা তোমাদের টেস্ট করে বলবো কেমন হয়েছে। আর দেখো শাশুড়ি মা সবাইকে খেতে দিচ্ছে। এটা কি এই তরকারিটা?
সোয়াবিন তরকারিটা খাইয়ে দিলাম, বড় দেওয়া আছে।
ও, ওদের খাওয়া হয়ে গেলে আমাদের একটা বাড়বেন। খিচুড়ি তাহলে দাঁড়া, ওই চেয়ারের ওপর রাখবো। এই যে খিচুড়ি, তোমাদের টেস্ট করে বলছি কেমন হয়েছে। খুব গরম,
বাবা, তোমরা আবার এই ভাজাটা দেখাচ্ছ।
খুব গরম। কেমন হয়েছে রে খেতে? ভীষণ গরম।
পাখাটা চালিয়ে
ভালো হয়েছে খেতে।
পাখা চালিয়ে দেবো।